ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে গেলে আমাদের দুটি শব্দ খুব কমন, একটি হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম, একটি হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম, অপরটি হচ্ছে ক্রেডিট মেমোরেন্ডাম। এখন ডেবিট মেমোরেন্ডাম কখন ব্যবহার করা হয় এবং ক্রেডিট মেমোরেন্ডাম কখন ব্যবহার করা হয়, এই বিষয়টা আজকের ক্লাসে আমরা জেনে নেব। তো ডেবিট মেমোরেন্ডাম সাধারণত আমানতকারীর পক্ষে সরাসরি যদি ব্যাংক কোনো পরিশোধ করে থাকে, যেমন কোনো আমানতকারী যদি এভাবে বলে থাকে যে তার মাসিক ভাড়া সে প্রত্যেক মাসে পরিশোধ করে দিবে, কে দিবে? ব্যাংক পরিশোধ করে দেবে। বিদ্যুৎ বিল প্রত্যেক মাসে সে পরিশোধ করে দিবে, এটা আগের থেকে আমানতকারী ব্যাংককে বলে রাখবে। এখন এই যে যে খরচটা ব্যাংক করবে তার বিপরীতে ব্যাংক কি করবে, আমানতকারীকে একটা মাধ্যমে জানাবে। সেই জানানোর মাধ্যমটাই হচ্ছে কি, এই ডেবিট মেমোরেন্ডাম। ব্যাপারটা কি ক্লিয়ার? ওকে। তো আমানতকারীর পক্ষে ব্যাংক কোন ধরনের কাজগুলো সাধারণত করে থাকে, যেমন এই আমানতকারীর পক্ষে সরাসরি পরিশোধ, এরপর হচ্ছে ব্যাংক সার্ভিস চার্জ ধার্য করলে, ব্যাংক যদি কি করে কোনো সার্ভিস চার্জ ধার্য করে তাহলে সেটাও কিন্তু মানে যাবতীয় ব্যয় সংক্রান্ত, অর্থাৎ একজন আমানতকারীর যে ব্যয়গুলো আছে ব্যাংকের মাধ্যমে সম্পাদিত হয় ম্যাক্সিমাম, এই যে যে ব্যয়ের হিসাবগুলো এই ডেবিট মেমোরেন্ডামের মাধ্যমে আমানতকারীকে কি করা হয়, জানানো হয়। তারপরে বলছে কি, ব্যাংক যদি service charge, bank service charge যদি ধার্য করে, ব্যাংক সার্ভিস চার্জ ধার্য করলে সেটাও আমাদের এটার মাধ্যমে, বার্তাকৃত প্রাপ্য বিল প্রত্যাখ্যাত হলে, তারপরে হচ্ছে ব্যাংক সুদ ধার্য করলে, তারপর বলছে ব্যাংক জমাকৃত প্রাপ্য বিল এগুলো বা চেক প্রত্যাখ্যাত বাবদ কোনো খরচ করলে। বাংলা কথা হচ্ছে এটাই যে আমানতকারীর পক্ষে ব্যাংক যে ধরনের খরচ করে থাকে প্রত্যেকটা হিসাব আমানতকারীকে এই ডেবিট মেমোরেন্ডামের মাধ্যমে ব্যাংক কর্তৃপক্ষ আমানতকারীকে অবহিত করে। এই আমানতকারীকে যে মাধ্যমে অবহিত করে তার নামই হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে ডেবিট মেমোরেন্ডামের মধ্যে বিশেষত বিশেষত আমানতকারীর পক্ষে সরাসরি পরিশোধ করলে, ব্যাংক সার্ভিস চার্জ ধার্য করলে, বার্তাকৃত প্রাপ্য বিল প্রত্যাখ্যাত হলে, ব্যাংক সুদ ধার্য করলে, ব্যাংকে জমাকৃত প্রাপ্য বিল বা চেক প্রত্যাখ্যাত বাবদ কোনো খরচ করলে, এই সমস্ত বিষয়গুলো ডেবিট মেমোরেন্ডামের মাধ্যমে ব্যাংক তার আমানতকারীকে অবহিত করে। এতক্ষণ আমরা জানলাম ডেবিট মেমোরেন্ডাম, এখন আমরা দেখব ক্রেডিট মেমোরেন্ডাম। তাহলে এই ক্রেডিট ক্রেডিট মেমোরেন্ডামের মধ্যে সাধারণত ডেবিট মেমোরেন্ডাম কি ছিল আগে আবার একটু স্মরণ করিয়ে দিই। ডেবিট মেমোরেন্ডাম ছিল আমানতকারীর পক্ষে যদি ব্যাংক কোনো খরচ করে, আর এবার ঠিক উল্টোটা হবে, আমানতকারীর পক্ষে ব্যাংক যদি কোনো কিছু আদায় করে অথবা তার আমানতকারীর পক্ষে যদি কোনো মানে সুদ বা অন্য কোনো লভ্যাংশ যদি ব্যাংকের মাধ্যমে আদায় হয়, তাহলে আমরা ক্রেডিট মেমোরেন্ডামের মাধ্যমে ব্যাংক আমানতকারীকে কি করে অবহিত করে। তাহলে ডেবিট মেমোরেন্ডাম হচ্ছে যে খরচের ব্যাপারটা ছিল, আর ক্রেডিট মেমোরেন্ডামের মধ্যে হচ্ছে আয়ের বা আয় আয়ের ব্যাপারটা আসছে। তো আমরা একটু দেখে নিব যে কোন কোন বিষয়গুলো আসছে। এক, এখানে বলেছে ব্যাংক যদি সরাসরি আদায় করতে পারে, কার কার কাছ থেকে আদায় করতে পারে, কখনো কখনো ওই কি কোন ধরনের আদায় হতে পারে, যেমন বিনিয়োগের সুদ হতে পারে, বিনিয়োগের সুদ বা লভ্যাংশ এটা ব্যাংকের মাধ্যমে আদায় হতে পারে। তারপরে যদি এমন হয় যে তার কোনো আয়ের কোনো উৎস আছে, যে উৎস সে সেখানে কি করেছে যে ব্যাংকে বলে দিয়েছে যে আমার এই টাকাগুলো এই মাধ্যমে আসবে, আপনি এটা কালেকশন করবেন। যেমন আমি যদি বলি যে কোনো একটা রিয়েল এস্টেট কোম্পানি, তাদের যে হাউজিং হাউজিংয়ের রেন্ট ভাড়া, এই ভাড়াটা যদি ব্যাংকের মাধ্যমে আদায় করার কোনো সিস্টেম থাকে, তাহলে সেটাও কিন্তু আমাদের এটার মধ্যে আসতে পারে। তারপরে বলেছে কি দেনাদার, দেনাদার কর্তৃক সরাসরি কোনো ব্যাংকে জমা, দেনাদার যদি সরাসরি ব্যাংকে কোনো টাকা জমা দেয় তাহলে আমানতকারীকে ব্যাংক কি করবে, এই ক্রেডিট মেমোরেন্ডামের মাধ্যমে অবহিত করবে। তারপরে সে বীমা কোম্পানি কোনো ক্ষতিপূরণ প্রদান, আমরা জানি যে বীমা কোম্পানির সাথে বীমা কোম্পানির সাথে এবং ব্যাংকের সাথে ভালো একটা কানেক্ট থাকে, অর্থাৎ বীমা কোম্পানি যদি কোনো টাকা ক্ষতিপূরণ হিসেবে দিতে চায় সেটা কিন্তু ক্যাশ টাকা দেয় না, সেটা ব্যাংকের মাধ্যমে দেয়। তো বীমা কোম্পানি যদি কোনো কারণে কোনো ক্ষতির টাকা আমানতকারীকে দিতে দেয় তাহলে সেটাও কিন্তু ব্যাংকের মাধ্যমে আদায় হয়, বা এই টাকাটা ব্যাংকের মাধ্যমে যখন আসে তখন আমানতকারীকে এই ক্রেডিট মেমোরেন্ডামের মাধ্যমে অবহিত করা হয়। তারপরে ব্যাংক সুদ মঞ্জুর করলে, আমাদের ব্যাংকে যে টাকা আমাদের জমা রাখি সেই টাকার উপর যদি কখনো সুদ দেওয়া হয়, আগেরটা ছিল কি সুদ চার্জ, অথবা আগেরটা ছিল কি কোনো খরচ চার্জ, আর এবার হচ্ছে কি সুদ মঞ্জুর। সুদ মঞ্জুর মানে হচ্ছে ব্যাংকে আমানতকারীর পক্ষে টাকা জমা হবে, এই সুদ মঞ্জুর করলে ব্যাংকে টাকা বৃদ্ধি পায়। ওকে, তো সেটাই হচ্ছে কি, তাহলে এই যে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো।